ভালোবাসার ভিউয়ার্সদের জন্য আবারও লাইভে ঢুকে গেছি। ইনশাল্লাহ সবাই দ্রুত জয়েন করেন। আজকের ভিডিওতে নিত্য নতুন অনেক বাইকের কালেকশন থাকবে ইনশাল্লাহ। দামটা একদমই কমিয়ে দিব ইনশাল্লাহ। এসএফ দেখতে পাচ্ছেন, ব্লু কালার আছে, রেড কালার আছে। আর এই যে এক্সেলটা দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতোই কন্ডিশন, একদমই নতুনই বলা যায়। তিরিশ সিরিয়ালের, ঢাকার নাম্বার তেইশের গাড়ি দেখতে পাচ্ছেন। অসংখ্য বাইক আছে, যে এদিকে আছে ক্রুজার টাইপের এই বাইকটা আছে, পালসার আছে দুই দুইটা, ওইদিকে ডাবল ডিক্সের পালসার আছে একদম নতুনের মতোই কন্ডিশন, একুশের মডেল। থ্রিলার আছে, Hero থ্রিলার আছে একুশ বাইশের, তেইশের ম্যাট ব্লু কালারের জিক্সার আছে, ফোর বি আছে তেইশের, X connect A B S black colour, Honda C B R আছে, Honda রেপসোল আছে, ফেজার আছে, ওইদিকে আর কে আর আছে, আর টি আর আছে। অসংখ্য বাইকের কালেকশন আছে, অসংখ্য বাইকের কালেকশন আছে। লাইভটা আজকে যে যেখান থেকে দেখবেন শেয়ার করে দেন, শুরু থেকে শেষ অবধি পুরো লাইভটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। আর সাজিদ মোটরস ইউটিউব চ্যানেল নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কম টাকায় যাদের বাইক লাগবে কম টাকায়, টার্বো আছে, এদিকে Yamaha র একটা গাড়ি আছে সেলফ সিস্টেম, এর পাশাপাশি আছে Mahindra, Mahindra Centuro, digital plate, smart card, first পার্টির গাড়ি। অসংখ্য বাইক আছে, লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Hero গ্লামার, Hero গ্লামার আজকে অবিশ্বাস্য দামে দিব। Hero গ্লামার দেখতে পাচ্ছেন, self disc, digital meter, disc ব্রেকের গ্লামার। মেট্রো আছে, Honda সিডিআই আছে, Honda সিডিআই আছে। এ পাশে আছে বেন, এটা হচ্ছে লিফান কেপি, ওয়ালটন এই বাইকটা আছে মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক। ডিসকভার আছে পঞ্চাশ হাজার টাকায়, দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। যারা আছে, যারা আছে নাম্বার করা যারা গাড়ি, ইনশাল্লাহ প্রাইস থাকবে সব বাইকের একদম কম, একদম কম। আর সবচেয়ে আকর্ষণ এই দেখতে পাচ্ছেন আমার এই প্রাইভেট কারটা, যেটা আমি নিজে ব্যক্তিগতভাবেই ব্যবহার করতেছি, এই প্রাইভেট কারটাও কিন্তু আপনাদের জন্যই রাখছি। এই প্রাইভেট কারটা হচ্ছে হান্ড্রেড টেন মডেলের, যার A C complete, suspension recondition, tyre চারটাই নতুন। ইনশাল্লাহ আমি আমার এই চ্যানেল থেকেই নেক্সট একটা ভিডিও দিব প্রাইভেট কারটার বিষয়ে। প্রাইভেট কারটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনের নাম্বারে অবশ্যই কল দিবেন যারা জানতে ইচ্ছুক। তো কথা আর বাড়াবো না, আলহামদুলিল্লাহ লাইভে অনেকেই জয়েন করতেছেন, তো সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা আজকে শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন, ইনশাল্লাহ লাইভটা দ্রুত শেয়ার করে দেন। যারা শেয়ার করে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন তাদের জন্য আমার তরফ থেকে একটা গিফট থাকবে ইনশাল্লাহ, যারা আসবেন আমার শোরুমে। তো এক এক করে আমি বাইকগুলো দেখাই, শেয়ার করেন। জি ভাই শেয়ার করেন। ডিস্ক ব্রেকের Mahindra Centuro, Mahindra Centuro disc brake, গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ। আসলে digital plate, smart card, first পার্টির গাড়ি, তাও মাহিন্দ্রা ব্র্যান্ডের একটা গাড়ি। আজকে দামটা দিব একদমই কমিয়ে, ডিস্ক ব্রেকের গাড়ি। সামনের চাকা যদি দেখাই একদম ফ্রেশ, নতুন, একদম নতুনের মতোই আছে। লাইভটা সবাই শেয়ার করেন, আমার রিকোয়েস্ট রইল সবার প্রতি, লাইভটা সবাই শেয়ার করেন ইনশাআল্লাহ। আজকে লাইভটা যত বেশি শেয়ার করবেন আর শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন ইনশাআল্লাহ, আমার তরফ থেকে আমি ভালোবেসে মন থেকে আপনাদেরকে একটা গিফট দিব ইনশাআল্লাহ, খুশি হবেন। তো মাহিন্দ্রা সেন্ট্রো এই গাড়িটা প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। Smart card, digital plate, first পার্টির গাড়ি। সামনের চাকা আর পিছনের চাকা দুইটা চাকাই কিন্তু নতুন, একদম নতুনের মতোই দুইটা টায়ার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এছাড়াও এদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য বাইকের কালেকশন আছে, অসংখ্য বাইকের কালেকশন। শুরু থেকে শেষ অবধি লাইভটা দেখেন। Runner টার্বো আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা আজকে দিব। দেখতে পাচ্ছেন সাতান্ন হাজার টাকার আমাদের রেট দেওয়া, কিন্তু আজকে দিব মাত্র আটচল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় দিব। Yamaha ব্র্যান্ডের সেলফের একটা বাইক, নাম্বার দশ বছরের করা, অ্যানালগ পেপার, সকল পেপার আছে, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় দিব এই বাইকটা। এছাড়া আছে এস পাওয়ার যারা ডিজিটাল, যারা ডিজিটাল দুই হাজার উনিশ মডেল, দুই হাজার উনিশের মডেল, নাম্বার করা, সেলফ স্টার্টের এস পাওয়ার যারা ডিজিটাল, এস পাওয়ার যারা ডিজিটাল নাম্বার করা। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আজকে ধামাকা অফার আটত্রিশ হাজার দেওয়া হচ্ছে, চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকায় দিব এস পাওয়ার যারা ডিজিটাল নাম্বার করা বাইক, একদম আলহামদুলিল্লাহ যা আছে ফ্রেশই আছে। যাদের লাগবে অবশ্যই নক দিবেন। এস পাওয়ার যারা ডিজিটাল। এবার আছে টার্বো পঞ্চাশ হাজার, Yamaha ওয়াইবিআর আছে মাত্র চল্লিশ হাজার টাকায়। ডিসকভার, ডিসকভার ডিসকভার এই বাইকটা hundred C C, Discover hundred C C এই বাইকটা ঢাকার নাম্বার করা আছে, পঁয়তাল্লিশ serial, analogue number, tax token কিন্তু আপডেট করা হয়েছে, পরবর্তীতে ট্যাক্স টোকেন আপডেট করা হয়েছে। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন চাপা টাপা সবকিছু নতুন লাগানো আছে। গাড়িটা সেলফ স্টার্ট, কিন্তু ব্যাটারিটা চেঞ্জ করে নিতে হবে। ব্যাটারিটা যদি আমাদের এইখান থেকে চেঞ্জ করে নেন, বাড়তি শুধু ব্যাটারিটা আপনি নিয়ে আসলে হবে, সেলফ দিয়ে একদম রানিং অবস্থা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আর এই বাইকটার প্রাইস আট হাজার টাকা ডিসকাউন্টে আজকে মাত্র পাবেন পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাবেন এই Discover hundred C C, tax token দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আপডেট অবস্থায় আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আর এই মাহিন্দ্রাটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। দেখতে পাচ্ছেন একদম fresh, smart card, digital plate, first পার্টির গাড়ি। আর এই ওয়ালটনের এই বাইকটার এটাও কিন্তু নাম্বার করা, দশ বছরের নাম্বার, সেলফ সিস্টেম, বাট সেলফটা রানিং নেই। এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক পাবেন সাজিদ মোটরস থেকে। জি ভালোবাসার বাইরা সবাই লাইভটাকে শেয়ার করে দেন, আজকে শেয়ার করেন ইনশাল্লাহ দাম আমি কমাবো, কথা দিচ্ছি, সবাই শেয়ার করে দেন। লিফান, লিফান কেপি ডাবল ডিক্সের একশো পঞ্চাশ সিসি, সম্ভবত একশো পঞ্চাশ সিসি লিফান কেপি ডাবল ডিক্সের, এটা আউটলুক স্টিকার করা, স্টিকারটা কেউ চাইলে নিয়ে আবার নতুন করে করে নিতে পারেন। এটাও digital plate, smart card, first party, double ডিক্সের। এই বাইকটা আজকে সাজিদ মোটরস থেকে দিব একটা একটা হান্ড্রেড সিসির একটা বাইকের দামে ডাবল ডিস্ক দেড়শো সিসির একটা বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাবেন এই বাইকটা। আলহামদুলিল্লাহ টুকিটাকি কাজ থাকতে পারে সেকেন্ড হ্যান্ড বাইক হিসাবে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, পেপারস ভালো আছে। আর পেপারসের গ্যারান্টিটা বরাবরের মতোই সাজিদ মোটরস পেপারসের গ্যারান্টি আজীবন, বা বাইকটা যেহেতু যান্ত্রিক জিনিস ইনশাল্লাহ আমরা দেখে শুনে ভালো জিনিসটাই আপনাদের জন্য ক্রয় করি, ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। সাজিদ মোটরসের থেকে এই পর্যন্ত যারা গাড়ি নিয়েছেন সবাই জানেন ইনশাল্লাহ। তো জি ফোর বি বাই ফোর বি, হ্যাঁ ফোর বি বাইক আছে অবশ্যই দেখেন, এই যে এক্স কানেক্ট এবিএস। জি সাজিদ মোটরস থেকে অবশ্যই ভালো গাড়িটা, আপনার পছন্দের গাড়িটা, স্বপ্নের গাড়িটা স্বাদ এবং সাধ্যের মধ্যে নিতে পারবেন। সম্পূর্ণ লাইভটা দেখেন। জি ভাই ফোর বি আছে যে বাইকটা, আপনার কাছে অনুরোধ করে লাইভটা শেয়ার করেন ইনশাল্লাহ। ফোর বিটা আমি দিব, ভালো একটা দামই দিব ইনশাল্লাহ, ডিসকাউন্ট দিয়ে দিব। দু হাজার তেইশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের ফোর বি ব্ল্যাক কালার। এরপর হচ্ছে Glamour, Hero Glamour, disc brake, self start, digital meter, number দশ বছর করা, ফার্স্ট মালিক এই এলাকারই। যারা নিবেন একদম ধামাকা প্রাইজে। আসলে এই বাইকেরও দুইটা টায়ার যদি দেখাই, একদমই নতুন, একদমই নতুন দুইটা টায়ার, ইঞ্জিনটা সুপার ফ্রেশ, যেহেতু ফার্স্ট পার্টি থেকে নিয়েছি, আর টাঙ্কিতে কিন্তু এখনো অবধি পলি করা আছে। তো এই Hero গ্ল্যামারের প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা, অর্থাৎ ষাট হাজারেরও কমে পাচ্ছেন Hero গ্ল্যামার, নাম্বার দশ বছর করা, ফার্স্ট পার্টির গাড়ি, সুপার ফ্রেশ অবস্থায় আছে, মাত্র আটান্ন হাজার টাকায় Hero গ্ল্যামার। এপাশে আছে জাপানি Honda সিডিআই, জাপানি Honda সিডিআই, এটা সিরিয়ালটা কিন্তু update zero six zero six সিরিয়ালের জাপানি Honda সিডিআই। এগুলো কিন্তু অনেক স্ট্রং গাড়ি, অনেক স্ট্রং, আর এই গাড়িগুলো অনেকেই খোঁজে। তো আমার কাছে আছে এক পিসি আছে নাম্বার করা, যাদের লাগবে অতি দ্রুত আসেন, মাত্র মাত্র যান বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি জাপানি Honda সিডিআই। বিশ হাজার টাকা ওয়ালটন নাম্বার করা দশ বছরে, এটাও কিন্তু নাম্বার করা। তো যাদের লাগবে বিশ বাইশ হাজার টাকায় অসংখ্য বাইক। এছাড়া দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বাইকই কিন্তু আজকে ধামাকা, মাত্র আটান্ন হাজার টাকায় গ্লামার দশ বছরের নাম্বার করা। TVS এর মেট্রো ইএক্স, মেট্রো ইএক্স এই বাইকটাও ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকের লাইভ দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র তেতাল্লিশ, বিয়াল্লিশ হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল, বিয়াল্লিশ হাজার টাকায় TVS মেট্রো ইএক্স দশ বছরের নাম্বার, সেলফ স্টার্ট, যারা নেবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তো এরপর বড় বাইকগুলো দেখাই, দুইটা আছে জোড়া, রেপসোল আছে, সিবিআর আছে, ফোর বি আছে, জিক্সার আছে, Hero থ্রিলার আছে, এই এক্সেলটা আছে, একদমই ইউনিক একটা এক্সেল। এসএফও কিন্তু আছে জোড়া, ব্লু আছে, রেড আছে, এছাড়াও পালসার আছে, তিন তিনটা আছে, single disc, double disc, cruiser আছে। এই বাইকটা বায়না হয়েছে, আর ওইটা এখনো রেডি করা হয় নাই।
আরটিআর আছে, আরকেআর আছে, ফেজার আছে। তো এক এক করে বাইকগুলো দেখাই। Hero থ্রিলার দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার, ট্যাক্স রানিং ফেল, দুইটা টায়ার একদমই নতুনের মতো, চেন স্প্রকেট সেটটাও কিন্তু নতুনই লাগানো। তো এই বাইকটা একদম ফ্রেশ অবস্থায় আছে, সামনের চাকা নতুন, পিছনের চাকাটাও নতুন, গাড়ি একদম সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। যাদের লাগবে এক লক্ষ বাইশ হাজার টাকা দেওয়া আছে, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। লাইভ দেখে যারা আসবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় Hero Thriller F I A B S double disc, F I A B S double disc Hero Thriller মাত্র এক লক্ষ আঠারোতে। এরপর আছে তেইশের model matte blue, matte blue তেইশের তেইশের মডেলের ম্যাট ব্লু জিক্সারটা পাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। আটাত্তর হাজার টাকা দেওয়া, লাইভ দেখে যারা আসবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় তেইশের জিক্সার মনোটন পাচ্ছেন সাজিদ মোটরস থেকে, তাও নাম্বার করা, পেপার আপডেট, ফার্স্ট মালিকের। এরপর আছে তেইশের four V black colour four V X connect A B S, X connect A B S, first Malik, digital plate, smart card, first Malik, paper update. তো এটা হচ্ছে তেইশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, মাত্র প্রাইসটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ বাষট্টি হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। আমাদের লাস্ট প্রাইসটা কিন্তু একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এরপর আসে এসে কেউ দামাদামি করবেন না। মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকায় আছে Honda সিবিআর, নাম্বার করা, পিছনের চাকাটা কিন্তু একদমই নতুন, ইঞ্জিন সুপার ফ্রেশ, আউটলুক তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন পিছনে চাকার একটা সুতাও এখন অবধি কিছু হয় নাই। ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, দুইটাই আঠারো মডেল, আঠারো মডেল, আঠারো মডেল। এই রেপসলটা এটা পাবেন এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার আর দুই লক্ষ টাকা, দুই লাখ দশ দেওয়া আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট। রেপসল পাবেন মাত্র দুই লক্ষ টাকায়, সিবিআর পাবেন এক লক্ষ নব্বই হাজার টাকায়, জোড়া যার যেটা লাগবে, দুইটা আঠারো মডেল, দুইটাই সুপার ফ্রেশ অবস্থায় আছে, একদম জোড়া বাইক নিয়ে যান, যার যেটা লাগে এক লাখ নব্বই হাজার, মাত্র দুই লাখ টাকা। এরপর আছে ফেজার, ফেজার ভার্সন টু, সতেরো মডেল, নাম্বার করা, এই গাড়িটার ইঞ্জিন আনটাচ, দেখতে পাচ্ছেন চাকা দুইটা একদম নতুনের মতো, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশে ফেজার ভার্সন টু, ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ, নতুন গাড়ির মতোই। এরপর আছে আর কে আর, এই গাড়িটা দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভের লুক, আর ওয়ান ফাইভের লুক। এই আর কে আর গাড়িটা one test showroom file ready আছে, যারা নেবেন মাত্র আটাত্তর হাজার টাকায়, মাত্র আটাত্তর হাজার টাকায় আর কে আর নিতে পারবেন সাজিদ মোটরস থেকে, মাত্র আটাত্তর হাজার টাকায় আর কে আর। এরপর হচ্ছে আরটিআর, আরটিআর সতেরোর মডেল, ডিজিটাল স্মার্ট কার্ড, এই আরটিআরটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার, চুয়াত্তর হাজার। আজকে লাইভ দেখে যারা আসবেন মাত্র চুয়াত্তর হাজার টাকায় নিতে পারবেন। আরটিআর একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে আরটিআর।
এরপর আছে হচ্ছে ফোর বি, ফোর বি এই গাড়িটা দেখতে পাচ্ছেন বারো serial, digital plate, smart card, ঢাকার নাম্বার, এটাও একদম ফ্রেশ অবস্থায় আছে। এই ফোর বিটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। জিক্সার, জিক্সার এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, এটাও বারো সিরিয়াল তেইশের। তো এই গাড়িটা একদম নতুন অবস্থায় আছে, যাদের লাগবে অবশ্যই আসবেন সাজিদ মোটরসে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা দেওয়া আছে, মাত্র এক লাখ বাহাত্তর হাজার টাকা। এক লাখ আঠারোতে Thriller, double disc, F I A B S, side stand sensor. এবার হচ্ছে পালসার, এটা কিন্তু একুশেরই পালসার, একুশের মিরপুর বিআরটিএর নাম্বার, ফার্স্ট মালিক, এই গাড়িটা এই এলাকারই মালিক। পালসার একদম ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন, যাদের লাগবে সাজিদ মোটরসে আসবেন। মাত্র প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা এত ফ্রেশ কন্ডিশনের পালসার ডাবল ডিস্ক নিতে পারবেন সাজিদ মোটরস থেকে। এরপর হচ্ছে জোড়া পালসার পঞ্চাশ পঞ্চাশ, চার যেটা লাগবে আজকে একদমই ধামাকা অফার দিয়ে দিলাম, মাত্র আটচল্লিশ হাজার টাকায় পালসার, মাত্র আটচল্লিশ হাজার টাকায় পালসার। দুই দুইটা আছে, একটা থ্রি পার্ট হ্যান্ডেল, একটা ফাইভ হ্যান্ডেল, দুইটাই দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার। মাত্র আটচল্লিশে পালসার, আটচল্লিশে পালসার, ঢাকার নাম্বার করা আছে, মাত্র আটচল্লিশ হাজার টাকা প্রাইস। এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তেইশের এই এক্সেলটা একদম ফ্রেশ, চলছে একদমই অল্প, এটা কিন্তু ওয়াটার কুলড ইঞ্জিন। যারা এক্সেল লাভার আছেন তাদের জন্য এই বাইকটা। এটা কিন্তু F I B S six, F I six gear, ছয় গিয়ারের গাড়ি। তো বুঝতেই পারছেন আসলে গাড়িটার কতটা মজা হবে চালিয়ে। দেখতে পাচ্ছেন টায়ারগুলো একদমই নতুন। তো যাদের লাগবে এই বাইকটা, প্রাইসও কিন্তু একদম ধামাকা দিয়ে দিব আজকে, মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা নিতে পারবে। এক লাখ আটত্রিশ হাজার টাকা এই এক্সেলটা নিতে পারবে। এবার হচ্ছে এস এফ দুই দুইটা রেড কালার, এটাও ঢাকার নাম্বার, আঠারো মডেল, ব্লুটাও আঠারো মডেল, ঢাকার নাম্বার। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় নাম্বার করা এস এফ, তাও দুইটাই কিন্তু থ্রি পার্ট করা আছে, দেখতেই পাচ্ছেন দুইটাই থ্রি পার্ট হ্যান্ডেল। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ আঠারো, এক লক্ষ বাইশ, যার যেটা লাগবে। দুইটাই থ্রি পার্ট হ্যান্ডেল, অনেক সুন্দর কন্ডিশন, আলহামদুলিল্লাহ ভালো আছে। এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে বুঝে নেবেন। তার কিটটা এই জায়গায় ফাটা আছে, যার যেটা লাগবে অবশ্যই এসে দেখে শুনে বুঝে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। এবার আছে কেওয়ে কে লাইট ক্রুজার টাইপের বাইক, যারা চাইতেছেন মাত্র আজকে দশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আশি হাজার টাকায় দিয়ে দিব। নাম্বার করা digital plate, double disc, cruiser টাইপের ব্ল্যাক কালার এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্টে আজকের লাইভ দেখে যারা আসবে মাত্র আশি হাজার টাকায় নিতে পারবে। এই গাড়িটা বায়না হয়ে গেছে, ওইটা এখনো রেডি হয় নাই। ইনশাল্লাহ আরও অনেক গাড়ি আসবে। প্রতিনিয়ত আমাদের সকল আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর দোকানও বন্ধ। ইনশাল্লাহ যার যে গাড়িটা লাগবে অবশ্যই আমাদেরকে নক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লাইভটা শেষ করার আগে আরও একবার গাড়িগুলোর প্রাইস এবং ডিটেলস বলে দিই। এক লক্ষ বাইশ হাজার টাকা এসএফ, এক লক্ষ আঠারো হাজার টাকা এসএফ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এক্সেল, এক লক্ষ আঠারো হাজার টাকায় Hero Thriller double disc F I A B S, আর এটা এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় ম্যাট ব্লু কালারের জিক্সার, আর এক লক্ষ বাষট্টি হাজার টাকায় X connect A B S black colour তেইশের, এক লাখ নব্বই দুই লক্ষ টাকা, ফেজার এক লাখ বিয়াল্লিশ হাজার, আর কে আর এক লাখ আটাত্তর হাজার টাকা, আরটিআর মাত্র আর কে আর হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা, আরটিআর হচ্ছে মাত্র চুয়াত্তর হাজার, পালসার এক লাখ পঁচিশ, জোড়া পালসার আছে আটচল্লিশ আটচল্লিশ, কেউ কে লাইট আছে মাত্র আশি হাজার টাকায়, Mahindra Centuro digital plate smart কার্ডের আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক, পঞ্চাশ হাজার টাকায় ডাবল ডিস্ক নাম্বার করা ডিজিটাল প্লেট, বাইশ হাজার টাকায় জাপানি সিডিআই, বিয়াল্লিশ হাজার টাকায় মেট্রো ইএক্স সেলফ স্টার্টের, তো আটান্ন হাজার টাকায় Hero গ্লামার। ডিসকভার আছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, উনত্রিশ সাল আঠাশ সাল আপডেট পেপার, চৌত্রিশ হাজার টাকায় যারা ডিজিটাল, আটচল্লিশ হাজার টাকায় Runner টার্বো, চল্লিশ হাজার টাকায় Yamaha ওয়াইবিআর। তো লাইভ আর বড় করবো না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো লাইভে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাজিদ মোটরসের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।